সুধী ভক্তমণ্ডলী, সবাইকে প্রণাম এবং শ্রেণীমতো শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজ এসেছি বিষ্ণুপ্রিয়া মায়ের বাড়িতে আর পিতার বাড়িতে। এখানে বাহিরে আজকে কার্তিক পূর্ণিমা নিশি উৎসব চলছে সবদিকে, সারা নবদ্বীপে, নবদ্বীপের রাস্তায় রাস্তায় আজ অনেক লোকে লোকারণ্য, বিভিন্ন দিকে মেলা। বিষ্ণুপ্রিয়া বাপের বাড়িতে এসেছি, এখানে মেলা বসেছে। মেলা ইতিমধ্যে দেখা হয়ে গেছে। আমরা এসেছি এখন ভগবানের দর্শনের জন্য। রাধা কৃষ্ণ, এখানে কি সুন্দর বিগ্রহ, দেখেন সবাই। এখানে গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। এখানে এই যে প্রস্তরখণ্ডে যাদের নাম লেখা আছে, ওরা এই মন্দির এবং এই সেবাখানায় সবাইকে তাদের প্রণামী দিয়ে দেওয়া হয়েছে, এজন্য নাম লেখা হয়েছে। আমরা আস্তে আস্তে ওই ভিটাগুলো, এটা হচ্ছে মায়ের, বিষ্ণুপ্রিয়ার মা ও বাবার মন্দির। যে ঘরেতে বিষ্ণুপ্রিয়া জন্ম নিয়েছেন, সেই ঘরটাতে এখন পাকাপোক্ত করে এখন সুন্দর করে সাজানো হয়েছে এই ঘরটাতে। আমি আরেকটা ঘরে যাই। এখানে লেখা আছে, পিতা সনাতন মিশ্র, মাতা মহামায়া দেবী ও কুলে বিষ্ণুপ্রিয়া দেবী। কুলে বিষ্ণুপ্রিয়া দেবী এখানে সাজানো আছে। এই কুলে বিষ্ণুপ্রিয়া দেবী আর মহামায়া দেবী, উনি কুলে বিষ্ণুপ্রিয়াকে নিয়ে বসে আছেন এবং পিতা সনাতন মিশ্র, মিশ্র বংশ ওনারা। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে এখানে আমরা এখন চলে যাচ্ছি, মেলা চলছে, মেলার অনেক এখানে আমরা ওই প্রস্তরখণ্ডগুলোতে কি লেখা আছে আমরা দেখব। এখানে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়ার জন্মভিটার নাট মন্দির নির্মাণ প্রকল্পে যারা যারা নাম দিয়েছেন তাদের সবার নাম এখানে লেখা আছে। তারা এই সব ডোনেশন দিয়ে, টাকা পয়সা দিয়ে এত ভালো কাজ করেছেন, তাদেরকে আমি আজ এই অবসরে শতকোটি প্রণাম জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। হে ভগবান, এত সুন্দর সুন্দর মন্দির করে রেখে গেছো আমাদের দেখার জন্য। এখানে মা ও দাদার ইতিকথা, নারায়ণচন্দ্র মজুম মজুমদার উনি এখানে গ্রন্থনা করে গেছেন। এই ছবিটি হচ্ছে গিয়ে মা ও বাবার ছবি। এখানে একটা ছবি আছে বোধহয়, এটাই মনে হচ্ছে। হ্যাঁ, শ্রী গৌরাঙ্গের অপ্রকটের প্রায় তিনশত বছর পরে বাংলা বারোশো সাতষট্টি সনের সাধু বসন্ত কুমার দেব এবং তাহার আট বছর পর বাংলা বারোশো পঁচাত্তর সনে মহাশক্তিধারিণী নিত্যবাসিনী দেবী যথাক্রমে শ্রী গৌরাঙ্গের ও শচী মায়ের শক্তাবেশে আমাদের মধ্যে অবতীর্ণ হইলেন অধুনা বাংলাদেশস্থ কুমিল্লা জেলার ত্রিশ নামক গ্রামে। বিস্ময়ের সাথে লক্ষণীয়, এই উভয় মনীষী জন্ম নিলেন শারদীয় শুক্লা অষ্টমী তিথিতে, আর জন্মিবার কালে উভয়েরই উত্তরণের ভঙ্গিতে পদদ্বয় ভূমিতে রাখিয়া ধরাধামে আবির্ভূত হলেন।
বাংলা বারোশো তিরাশি সালে তাহারা পরস্পর বিবাহ সূত্রে আবদ্ধ হইয়া সংসার জীবনে প্রবেশ করিলেন। নানান সুখ দুঃখ ও সুখ রোগে শোকে ভুগিয়া নিত্য ভজন কীর্তনের অনাবিল আনন্দে ভাসিতে ভাসিতে ধীরে ধীরে এক আধ্যাত্মিক জগতের পথে এগুতে থাকলেন। দিন দিন সাধু বসন্ত কুমারের আচার ব্যবহারে অস্থিরতা প্রকাশ। এহেন সাধু বসন্ত কুমার একদিন ভাবাবেশে উন্মত্ত হইয়া ছুটিয়া গিয়া বাড়ির একখানি গৃহে প্রবেশ করিয়া গৃহদ্বারটি ভিতর হইতে বন্ধ করে দিলেন। নিত্যবাসিনী দেবী গৃহের বেড়া কাটিয়া গৃহাভ্যন্তরে প্রবেশ করিলেন। তারপর একদিন দুই দিন করিয়া দীর্ঘ দশ দিন তাহারা ওই গৃহ মধ্যে নিঃশব্দে আহার, নিদ্রা ও দেহের স্বাভাবিক ক্রিয়াকর্ম আদি বন্ধ অবস্থায় কাটাইলেন। এই দশ দিন সাধুর বসন্ত নীরব নিস্তব্ধ গৃহাভ্যন্তরে নানান অলৌকিক ঘটনাদি প্রদর্শন করিলেন, যাহার নীরব দর্শক হিসাবে তথায় উপস্থিত ছিলেন কেবলমাত্র নিত্যবাসিনী দেবী। স্থানাভাবে সমস্ত ঘটনাবলীর কোনো বিবরণ এখানে দেওয়া গেল না। উৎসাহী ভক্তগণ বিশ্ব পরিবার, নিত্য বসন্ত মাধুরী ইত্যাদি গ্রন্থাদিতে বিশদরূপে তাহা। দশম দিনান্তে সাধু বসন্ত সিদ্ধি লাভ করিলেন এবং স্বীয় পত্নী নিত্যবাসিনী দেবীকে পরমাত্মা শচীমাতার রূপ দর্শন করিয়া এখানে আর শ্রীমা ও সাধু বসন্তকে গোপাল সম্বোধনে সাদরে কুলে তুলিয়া নিয়া অত্যন্ত অনন্ত পৌর গৌর ভক্তগণের প্রাণের মণিকোঠায় শ্রী দাদা রূপে প্রতিস্থাপন করিলেন। এই বিষ্ণু।